বাংলাদেশের ক্রিকেটের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, সাবেক অধিনায়ক ও বিসিবির পরিচালক খালেদ মাহমুদের পদত্যাগ। খালেদ মাহমুদ, যিনি ২০১৩ সালে গাজী আশরাফ হোসেনকে হারিয়ে বিসিবি পরিচালকের পদে নির্বাচিত হন, সম্প্রতি দীর্ঘ ১১ বছরের দায়িত্ব পালন শেষে পদত্যাগ করেছেন। তার নেতৃত্বে বিসিবি অনেক গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে। খালেদ মাহমুদ তার দায়িত্বে থাকাকালীন সময় গেম ডেভেলপমেন্ট বিভাগের দায়িত্বে ছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল ২০২০ সালে দক্ষিণ আফ্রিকায় অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী হয়েছিল। এছাড়া এবছর সংযুক্ত আরব আমিরাতে অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপও জয় করে আমাদের যুবা ক্রিকেটাররা। তার সময়ে তিনি বাংলাদেশ জাতীয় দলের অন্তর্বর্তীকালীন কোচ ও ম্যানেজারের দায়িত্বও পালন করেছেন। তার এসব অবদানের জন্য ক্রিকেট বোর্ড ও দলের প্রতি তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী প্রথম আলোকে নিশ্চিত করেছেন যে খালেদ মাহমুদের পদত্যাগের বিষয়টি সত্যি। গত ৫ আগস্ট সরকার পতনের পর থেকেই বিসিবি পদত্যাগের এই মিছিল চলছে। ইতিমধ্যেই বিসিবি সভাপতি নাজমুল হাসান, পরিচালক জালাল ইউনুস, আহমেদ সাজ্জাদুল আলম, শফিউল আলম চৌধুরী ও নাইমুর রহমান পদত্যাগ করেছে। খালেদ মাহমুদের পদত্যাগের পর ক্রিকেট বোর্ডের ভবিষ্যৎ ও পরবর্তী পদক্ষেপ নিয়ে এখন ক্রিকেটপ্রেমীদের মাঝে আলোচনা চলছে।